নরসিংদীর সদর উপজেলার কাঠালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের দৌকাদি কেরারকান্দা মোল্লাবাড়ি জামে মসজিদ কমিটির বিরুদ্ধে বসতবাড়ি গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন হতদরিদ্র এক অসহায় বৃদ্ধ দম্পতি।
মসজিদ কমিটির হেরা আমার তিনটা ঘর ভাঙ্গিয়া ফালাই দিছে হেরা।
আমার বিচার করানোর মানুষ নেই, আল্লাহ যদি আমার বিচার করে।
কেরারকান্দা গ্রামের অসহায় বৃদ্ধ দম্পতি সরকারি রাস্তার পাশে টিনের ছাপড়া তৈরি করে রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে খুব কষ্টে বসবাস করছে। বাড়ি ছাড়া থাকার কারণে গত ঈদুল ফিতরের মতো এবারও তাদের মাঝে নেই ঈদুল আজহার আনন্দ। এই ঘটনায় নির্যাতিত এই বৃদ্ধ দম্পতি বারবার মাধবদী থানায় অভিযোগ করেও প্রতিকার না পেয়ে মসজিদ কমিটির হুমকির মুখে ভয় আতঙ্কে দিন পার করছেন। জানা যায়, সদর উপজেলার কাঠালিয়া ইউনিয়নের দৌকাদি কেরারকান্দা গ্রামের অসহায় বৃদ্ধ দম্পতি মোহাম্মদ রহমত আলী ও হোসনে আরা বেগম দৌকাদি মৌজার কেরারকান্দা মোল্লাবাড়ি জামে মসজিদের সাথে পরিবার নিয়ে বারো শতক জমিতে ঘরবাড়ি নির্মাণ করে কয়েক যুগ ধরে সেখানে বসবাস করছেন। দিনমজুর ও ভাড়ায় অটোরিকশা চালিয়ে কোন রকমে সংসার চালাচ্ছিলেন তারা। গত সাতাশ রমজান বিকেল তিনটার দিকে পূর্ব পরিকল্পিতভাবে মসজিদ কমিটির সদস্য কামাল হোসেন, মোহাম্মদ সবির হোসেন, নবী হোসেন, মোহাম্মদ মুসা মিয়া, ফয়জুল ইসলাম, লতিফ মিয়া, ইউপি সদস্য নজরুল তার নেতৃত্বে প্রায় পনেরো থেকে বিশ জনের একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে বাড়িতে হামলা চালিয়ে বসতভিটা গুঁড়িয়ে দেয়।
আমরা কিন্তু কইলে আঙ্গুরাই মারধর করতে বিলাই কামালে লতিবে মনিরে হেরা সদা হেরা আইয়া আঙ্গুরে রাত্রে রোজার মধ্যে আইয়া আমারে এই মারধর করতে আমার ফলারে মারছে, আমরা মারছে।
এরকম মারে আর আমার উপস্থিত করলে অল্লাহ তল্লাহ মানে করে। আমি কারো কাছে বিচার পাই না, একটা নাম্বার বট নাম্বার বট নাম্বার আমার গালাগালি করে। আমার বিচার করানোর মানুষ নেই, আল্লাহ যদি আমার।
নাম প্রকাশে অনিচ্ছুক একই ইউনিয়নের কয়েকজন জানান, রহমত আলী একজন অসহায় দিনমজুর। তাকে মসজিদ কমিটির লোকেরা অবৈধভাবে জোর করে ও মারধর করে পূর্বপুরুষের বসত বাড়ি থেকে উচ্ছেদ করেছে। আমরা তাদের ভয়ে সরাসরি কিছু বলতে পারছি না।
জায়গাকে কেন্দ্র করে গ্যাঞ্জাম আপনার মামলা করছে। আমি আমারে বলছিলাম যে আপনি বৈশা যেহেতু জায়গা জমির একটু গ্যাঞ্জাম আছে, আরো তিন শতক জায়গা পাবে এই মসজিদ কমিটির সভাপতির মানে বাবার কাছে না কার কাছে জানি পাবে। তখন আমরা বলছি যে জায়গা জমির বিষয়টা আমরা পুলিশিং আমরা কিছুই করে যেতে পারবো না, এটা দেওয়ানির বিষয়, এটা আপনারা অন্যভাবে আইন আইনগত যে প্রসিডিউর আছে ওইভাবে আপনারা কাজ করেন।
এস I Raj, এটি।